নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে রান্না করব ডিম ভাপা। এখানে তিনটে স্টিলের বাটি নিয়েছি, বাটিতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে ছয়টা ডিম নিচ্ছি, একটা একটা করে ডিম বাটিতে ভেঙে দিচ্ছি। ডিমের উপর দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, দিয়ে দিচ্ছি অল্প করে গোলমরিচ গুঁড়ো। এখন ওই ডিমের ডিমসহ বাটিগুলো আমি একটা স্টিমারে ভাপিয়ে নেব। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। ডিমটা আমার ভাপানো হয়ে গেছে। আমি এখন নামিয়ে চামচের পিছন দিয়ে ডিমটা বাটির থেকে তুলে নিচ্ছি। চামচ দিয়ে আস্তে আস্তে করে ঘুরিয়ে ডিমটা আমি তুলে নিচ্ছি। বাদ বাকি আর যে ডিম তিনটে ডিম ছিল সে তিনটে ডিমই একই পদ্ধতিতে ভাপিয়ে নিয়েছি। এই দেখুন, দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা বাটা, টমেটো বাটা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে বাটা। মশলাটা ভালো করিয়ে কষে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার কষা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম জল। মশলার সঙ্গে জল ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটিয়ে এসছে। এর ভিতরে ভাপানো ডিমগুলো ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। এখানে আমি ছয়টা ডিম ভাপিয়ে নিয়েছি। ছয়টা ডিমই আমি ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। ঝোলের ভিতর ডিমগুলো দিয়ে বেশিক্ষণ আমি ফুটাবো না, তাহলে ডিমটা ভেঙে যাবে। দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা কুচি, দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিচ্ছি গরম মশলা বাটা, এক চামচ মাখন। মাখনটা ঝোলের ভিতরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিম ভাপাটা আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। আমার ভিডিওটি সবার আগে দেখার জন্য ধন্যবাদ।